হ্যালো গাইস, কি অবস্থা? আজকে জীবনে প্রথম vlog করতেছি আমি। এখানে আমি মাছ বসে রয়েছি, কি করবো এখন? তো এই বাঙ্গা সাইডতে বসে রয়েছি, কিছু করার নাই, বাঙ্গা সাইডতে বসতে হবে। ওই দেখেন কত সুন্দর, ওই এখানে মাদ্রাসা ছাত্ররা খেলতেছে, এখানে মাদ্রাসা ছাত্ররা খেলাধুলা করতেছে। দত্তশাহ মাদ্রাসার সামনে আমাদের পাশে আছে। তো এখন কি করবো, এই এখানে পুকুর একটা আছে, এই এখানে আমরা মাছা বানায় বসি এখানে। এই দেখুন, ওই আগে সেখানে বসছিলাম, তো এখন বসি না, এখন এখানে বানাইছি। ওই রাস্তা দেখা যাচ্ছে আমাদের এখান থেকে। এখানে বসলে কত ফিল একটা আসে, বাতাস টাতাস আসবে, সবগুলো আসে। এখন আমরা সর্ষে খেতে যাইতেছি। সর্ষে খেতে এই তো আমাদের ছোটো ভাইগুলো আছে, সর্ষে খেতে যাইতেছি। সর্ষে খেতে যাই, সেখানে দেখাবো আপনাদেরকে। এখন আমরা সর্ষে খেতে কাছাকাছি চলে আসি। কতক্ষণ পর আমরা সর্ষে খেতে যাইতেছি, ওই ওই সর্ষে খেত দেখা যাইতেছে। এগুলো আমাদের সাথে এগুলো আছে, বহুত দুষ্টামি করে। এই সর্ষে খেতে নামিয়ে গেছে, এগুলো ফিরে ফিরে দরকার। এই নাচতেছে, কি নাচানাচি বা ওরে সর্ষে খেতে একটা দেখছে। এই সর্ষে খেতে এগুলো কত ছোটো ছোটো, এখনো বড় হয় নাই। তো এই দেখুন, এই কত কত আন্দি উঠছে, কত আন্দি উঠে না। এই দেখুন কত সুন্দর সর্ষে ক্ষেত। রাস্তাও আছে আমাদের পাশে, রাস্তা দেখা যাচ্ছে। ওই এখানে আমাদের মাদ্রাসার ছাত্র একটা হুজুর আরি, এই হুজুর একটা দেখছেন ক্যামেরা নিয়ে যাচ্ছি আর ও মুখ ফিরিয়ে নিছে। তো এখন ওর কাছে যাইতেছি, ওরা জিজ্ঞাসা ক্যামেরা মুখ ফিরে রাখছে, ও খেললে আসে খেললে। দেখুন কত সুন্দর। তো এই আমাদের এই আশেপাশে কত জায়গা, আমরা হচ্ছি জমির মাঝখানে, এগুলো দুষ্টামি করতেছে খেলে। এসে হ্যাঁ হুজুরের একটা কথা বলি, আমরা বিদায় করে দিচ্ছি। ওই এখানে একটা টাওয়ার দেখা যাচ্ছে, এই জুম করে দেখাচ্ছি, দেখা যাচ্ছে। এখানে দেখতেছি গুমা গুমা সর্ষের ক্ষেত কতগুলো দেখতেছি, শস্যকাল দেখা যাচ্ছে। তো এই কি আর এই সর্ষে ক্ষেত রয়েছে সেখানে, এখানেও ছড়িয়ে আছে, কিছু করার নাই। ওই দত্ত মাদ্রাসা দেখা যাচ্ছে, ওই দত্ত মাদ্রাসা, এখানে ছাত্ররা খেলতেছে মাঠে। তো কত বড় দত্ত মাদ্রাসা, কত সুন্দর। কাছে বেশিরভাগ এই সর্ষে খেতে সুন্দর লাগে, কত সুন্দর হলুদ হলুদ, এই কত সুন্দর ফুল করেছে, এখনো শস্য ধরে নেই, ফুল করছে। তো এখন ওই আমরা রাত হয়ে যাচ্ছে, মাগরিবের সময় আমরা করছিলাম। তো এখন যাইতেছি ওই আমরা বাড়ির দিকে রওনা দিছি।
আপনারা দেখতেছেন এই আমাদের ছোট ভাইগুলোর ভিডিও করতেছি, সেটা কত শতানি করতেছে। তো এই দেখুন এই আশেপাশে কত ইয়া, এই আমরা এখানে বাড়ির দিকে যাচ্ছি, আর কি করবো যাইতেছি। এগুলো আমাদের সাথে এগুলো আছে, এগুলো খুব দুষ্ট, দুষ্টামি করতে করে গেলে। এই দেখুন কি চেষ্টা করতেছে, এ খুব দুষ্ট, এই সবচেয়ে বেশি এ খুব দুষ্ট। তো পিছনে একটা আছে লুঙ্গি একটা উড়ে উড়ে রাখুন দেয়, পিছনে একটা আছে লুঙ্গি উল্টে দিছে। তো এই একটা একটা দৌড় দিচ্ছে, এগুলো খুব দুষ্ট, দুষ্টামি করে খেলে। তো এই আর কি এতটুকু ভিডিও। আসসালামু আলাইকুম, এতটুকু ভিডিও।